আজ বিকালে সাতক্ষীরা সদর উপজেলার লাবসা ইউনিয়নের খেজুরডাঙ্গার মোস্তফার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় তার ব্যবহৃত রান্নার যে কাঠ ছিল সেই কাঠগুলো কিন্তু সবই পুড়ে গিয়েছে। সেখানে রাখা ছিল বেশ কিছু পাটকাঠি, সেই পাটকাঠিতেও আগুন ধরেছে। কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা জানতে পেরেছি যে আমরা রান্নার পরেই কিন্তু রান্নার চুলাতে যে আগুন থাকে সেই আগুনটা পানি দিয়ে নেভানো হয়নি, যে কারণে কিন্তু সেই আগুন থেকে যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে এমনটি কিন্তু জানিয়েছেন যে বাড়িতে যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু এমনটি জানিয়েছেন। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসও কিন্তু পৌঁছেছিলেন, কিন্তু ফায়ার সার্ভিস পৌঁছানোর পরেই জানতে পেরেছেন যে আগুনটা স্থানীয়রা কিন্তু সবার সহযোগিতায় সে আগুনটি নেভাতে সক্ষম হয়েছেন। কিন্তু আরেকটি জিনিস লক্ষ্য করলাম যে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, সেই বাড়িতে উপরে যে কাঠ রাখা ছিল, উপরে যে বাঁশ খুঁটি যেগুলো ছিল সবই কিন্তু আগুন লেগেছে, সবই কিন্তু পুড়ে গিয়েছে।
কাপড় পাল্টাছিলাম, কাপড় পরছিলাম, এবার এসে দেখি উপরে ধরে উঠে।
হ্যাঁ।
হ্যাঁ, এ শাড়ি হলো করছিলাম, ওই কাপড় চোপড় ভিজিয়ে গেছে।
আচ্ছা, তার মধ্যে এসে দেখেন আগুন।
এসে দেখি হলো আগুন ধরে উঠে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি তারপরে সবাইকে ডাকলেন।
তারপর হ্যাঁ, সবাই হলো
লাঠিতে গুঁতি দেওয়া।
তাহলে রান্না করতে করতে ধরছে মূলত।
ওই জায়গায় হলো রান্না করা ছিল, চুলো ছিল খালি।
চুলু কি চুলু চুলু রান্না করার পরে চুলু যেভাবে থাকে আগুন থাকে ওইভাবে ছিল, মানে চুলোর আগুন পাজাননি, না পাজানোর কারণে যে আগুন ছিল সেই আগুনে ধরে গিয়েছে। আচ্ছা আচ্ছা
কি কালি দোকানের তো সব লোক টোক সব এসেছে, এসে তো হলো সব
আচ্ছা আচ্ছা।
এই রাত্রি হলে কিছু বাঁচানো যাচ্ছে না। যে অবস্থা, যে পরিস্থিতি যে হয়ে গেছে, কান্দারিটা আছে সব বলি ধর অল্পর পর থেকে। আরে আল্লাহ, আর মানুষও ছিল এমন এক অবস্থায়।
বালতি না দিলে পানি এই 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 বাসে বলে আগুন হয়ে বাঁশ ফেললে, বাঁশ আনতে ফেল দে, এ বাঁশ সব ফেল দে, একটা বাঁশ জন্য রাখি না হলে ভাই এর খোলে গেছে আর বাইরে দে।
ওর কাছে ওর হাতে হাতে ঢেলে দিবে আর
এই আড়া মাড়া ওই বাসে ফেলাই দে, এই আড়া মাড়া কিছু আসবে আর।
ওর কাছে যাও, ওইখানে ঢেলে দিবে। আরে ওঠে না।
ওদিকে পানি দিতে পানে পানি এই দিক লাগবে।
মগ কই? আমি সব মগ কই?
এ মগ কই?
এ মগে, এ মগে, এটা দে। এ ওই।
আর এমন এক পর্যায়ে বুঝছেন ভাই, আমার এই বোনের এই ভাইরা বাড়ি ছিল, তিন চারটে আইছে, ভাই বউরা আইছে, মানে অনেক লোক আইছে, আল্লাহর হতে অনেক লোক।
হ্যাঁ, আগুনটা ঠিক ভাই কয়টার দিকে লেগেছে ভাই?
তা ভাই আমি তো বলতে পারলাম না।
আপনারা ওইভাবে বলতে পারবেন না, না? আসলে
আমি দেখি ইন্টার গোল একেবারে ধরিয়ে উঠে গেছে।
আচ্ছা, তারপরে
তখন আমি পিকান দিছি, চতুর্দিকে লোক ছিটিয়েছে, আইসি এই পানির ব্যবস্থা।
সবার সহযোগিতা এটা নেবানো সম্ভব হয়েছে, কিন্তু কতক্ষণ লেগেছে আপনার নেভাতে?
হ্যাঁ, সবাই সহযোগিতা। হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা তো লেগেছে,
আধা ঘন্টা।
কমপক্ষে আধা ঘন্টা বেশি লেগেছে।
তো আগুনটা আসলে কি কেউ শত্রুতা করে লাগিয়েছে?
এখন না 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 না, কোনো শত্রুতা করেনি, হ্যাঁ, রান্নার কারণে এটা হয়েছে, এটা কোনো শত্রুতা নেই।
তাহলে ওটা কি ওই রান্নার পরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।